৪.৫ লক্ষ টাকা খরচ করে Malaysia গেলাম, কিন্তু আমাদের যে কাঙ্ক্ষিত ভিসা, যে কাজের জন্য ভিসাটা হয়েছে সেই কাজটাই পেলাম না। তাই সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদেরকে হঠাৎ করে পুলিশ এসে রেড দিল এবং দেখলো যে আমার এই কাজের জন্য ভিসা নয়, তখন কিন্তু আমাকে আবার বাড়িতে পাঠিয়ে দেবে। তাহলে এই যে ৪.৫ লক্ষ টাকা আমি ঋণ করলাম, লোন নিলাম, সুদে নিলাম, সেই টাকাটা আমার কিন্তু আবার পরিশোধ করতে হবে। এই যে একটা মানসিক পীড়ার মধ্যে আপনি পড়ে যাবেন, আপনি কিন্তু আর সোজা হয়ে দাঁড়াতে পারবেন না। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে অবস্থানরত সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। সবাইকে আমার পক্ষ থেকে লাল সালাম। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Malaysia হঠাৎ কেন শ্রমিক নেওয়া বন্ধ করে দিয়েছে। আপনারা দেখেছেন যে গত ৩১শে মে বাংলাদেশ বিমানবন্দরে প্রায় ৪০,০০০ শ্রমিক অপেক্ষারত ছিল যে তারা Malaysia যাবে, কিন্তু হঠাৎ করে এই ভিসা শ্রমিক নেওয়া বন্ধ করে দেওয়ার কারণে তারা কিন্তু তাদের গন্তব্যে যেতে পারেনি। সকল শ্রমিকরাই কিন্তু একটা তাদের ভাগ্য পরিবর্তনের উদ্দেশ্য নিয়েই কিন্তু মূলত এই রাস্তায় নামে। আর এই রাস্তায় নামার পেছনের অনেক গল্প রয়েছে। আপনারা জানেন যে Malaysia যেতে যেটা নর্মাল খরচ সেটার পরিমাণ হচ্ছে মাত্র ৮০,০০০ টাকা, কিন্তু বাংলাদেশের দালালদের দৌরাত্ম্যের কারণে, যারা বাংলাদেশের যে এজেন্সিগুলো রয়েছে তাদের কারণে সেই ৮০,০০০ টাকার খরচ দাঁড়ায় গিয়ে ৪.৫ লক্ষ টাকা। এবং প্রতিটি শ্রমিক যখন এই ৪ লক্ষ টাকা সংগ্রহ করতে যায় তখন তারা বিভিন্ন জায়গা থেকে ধার দেনা করতে হয়, সুদের উপরে টাকা নিতে হয় কিংবা ব্যাংক থেকে লোন নিতে হয়। তাদের এই লোন এবং সুদের টাকা পরিশোধ করার যে আঙ্গিক সেটাকে হচ্ছে গিয়ে তারা পরিবর্তন করতে যখন Malaysia তে যায় তখন তারা একটা আশা নিয়ে যায় যে আমরা এটা হয়তোবা খুব দ্রুতই দিয়ে দিতে পারবো। কিন্তু আজ যখন ৪০,০০০ শ্রমিক যেতে পারেনি, তাদের অবস্থা কি চিন্তা করতে পেরেছেন? সেদিন ৪০,০০০ শ্রমিকদের মধ্যে আর একজন শ্রমিক ছিল যে বাড়ি ফেরার পথে ট্রেন থেকে লাফ দিয়ে আত্মহনন করেন। তো কথা হচ্ছে যে বাংলাদেশের যে এজেন্সিগুলো রয়েছে তাদের এই কার্যক্রম শুধু আজকে প্রথম নয়, ২০১৮ সালেও একবার বন্ধ করে দেওয়া হয়েছিল Malaysia র ভিসা, শুধুমাত্র এই রিক্রুটিং এজেন্সিগুলোর কারণে। আমাদের শ্রমজীবীরা যেখানে যায়, যেসব দেশগুলোতে যায়, সেই সব দেশগুলোতেও তাদের বিভিন্ন বড় বড় চক্র রয়েছে। আপনারা জানেন যে Malaysia তো এটির একটি বড় চক্র রয়েছে যারা প্রতি পার্সন হিসেবে ১ লক্ষ টাকা করে নিয়ে থাকে। তো সরকারি নিয়ম অনুসারে যেই খরচটা হওয়ার কথা সেটা হচ্ছে মাত্র ৮০,০০০ টাকা, কিন্তু তারপরেও কিন্তু আমরা আমাদের ভাগ্য পরিবর্তনের উদ্দেশ্যে কিন্তু আমরা ৪.৫ লাখ টাকা কিন্তু আমরা সেই এজেন্সিগুলোকে দিয়ে থাকি। তো এখন কথা হলো এখানে আমাদেরও কিন্তু অনেক ফল্ট রয়েছে।
আমাদেরকে শ্রমিক হিসেবে আমাদের আরও সচেতন হতে হবে। আমরা যারা শ্রমিকরা, আমাদের আত্মীয় স্বজন হোক কিংবা পরিচিত লোকজনই হোক, আসলে আমরা যখন বিদেশে পাড়ি জমাই তখন কিন্তু আমাদের পরিচিত জনরাই কিন্তু আমাদেরকে ভিসা দিয়ে থাকে। ভিসা আমরা তাদের কাছ থেকে বেশিরভাগই পেয়ে থাকি। বিশেষ করে যারা গ্রাম অঞ্চলে থাকে তারা বেশিরভাগই আমাদের পরিচিত জনদের কাছেই ভিসা পেয়ে থাকে, যে আমাদের এরকম একটা পরিচিত লোক, সে আমাদেরকে একটা ভিসা দিচ্ছে, সে কিন্তু মালয়েশিয়ার সেই চক্র থেকে কিন্তু ভিসাটা নিচ্ছে এবং আপনাকে দিচ্ছে। তো আপনাকে দেওয়ার পর সে কিন্তু এখান থেকে সে চক্র নেবে ১ লক্ষ টাকা, তারও আবার যে আপনাকে নিচ্ছে সেই কিন্তু আপনার কাছ থেকে কিছু টাকা নেবে। তো এরকমভাবে দেখা যাচ্ছে আপনার ৪ লাখ সাড়ে ৪ লক্ষ টাকা, বাড়ির কাছের কথা নয়, অনেক টাকার ব্যাপার স্যাপার। তো আমরা কেন এত টাকা দিয়ে আমরা যেতে হবে? আমরা যদি ৪ লক্ষ টাকা দিয়ে আমরা মালয়েশিয়া আমরা একটা দেশ বয়কট করি, আমরা সে দেশে যাব না ৪ লক্ষ টাকা দিয়ে, আমরা ৮০,০০০ টাকা বা ১ লক্ষ টাকার উপরে দিয়ে বা সর্বোচ্চ ১.৫ লক্ষ টাকা আমরা মেনে নিতে পারি, কিন্তু এর বেশি হলে আমরা কখনোই মালয়েশিয়াতে যাব না। এরকম একটা মনোবল যদি আমাদের নিজেদের মধ্যে তৈরি হয় তাহলে কিন্তু আমাদের মধ্যে পরিবর্তন আনা সম্ভব। কারণ পার্শ্ববর্তী দেশ ভারতেই কিন্তু খুব কম খরচে বিদেশে যাত্রীরা যেয়ে থাকে, কিন্তু আমরা কেন যেতে পারি না? আমাদের কেন এত খরচ হয়? কারণ আমরা মনে করি যে হয়তো বিদেশে গেলেই হয়তো প্রচুর টাকা পাওয়া যাবে এবং সেখান থেকে হয়তো বা আমরা এই সুদে নিই, তারপরে হচ্ছে ব্যাংক থেকে লোন নিই, সে টাকা হয়তো বা পরিশোধ করে দিতে পারবো। কিন্তু সেটি কি আদৌ সম্ভব? আপনারা জানেন যে মালয়েশিয়াতে যাওয়ার পর অনেক শ্রমজীবী মানুষরা, শ্রমিকরা তারা কর্ম বা কাজ পায় না। তো কাজ না পাওয়ার কারণে তাদেরকে কিন্তু এই ৪.৫ লক্ষ টাকা ঋণ করে কিন্তু তারা কিন্তু যায়। যাওয়ার পরে কাজ না পেলে আবার কিন্তু তাদেরকে দেশে ফেরত আসতে হয়। তাছাড়া মানুষের বিভিন্ন আইনের কারণে কিন্তু যেমন এক স্থানের লোক অন্য স্থানে গিয়ে কাজ করতে পারে না, প্রবাসীদের যে নিয়ম অনুযায়ী যে অনুযায়ী কাজ করতে হয়, এক স্থানের মানুষ অন্য জায়গায় গিয়ে কাজ করতে পারে না, এক প্রতিষ্ঠানের মানুষ অন্য প্রতিষ্ঠানে কাজ করতে পারে না, এক কাজের মানুষ অন্য কাজে গিয়ে কাজ করতে পারে না। এখন আপনার যদি নির্দিষ্ট কোনো কাজ জানা না থাকে আর আপনি ওই কাজে যদি ভিসায় যদি না যেয়ে থাকেন এবং অন্য কোনো কাজে যদি আপনি যদি মালয়েশিয়াতে পাড়ি জমান, দেখা যাচ্ছে মালয়েশিয়া পুলিশ আপনাকে চেকিংয়ের জন্য ধরলো এবং জানতে পারলো যে আপনার ভিসাটা আসলে এই কাজের জন্য, কিন্তু আপনি অন্য একটি কাজ করছেন, তখনও কিন্তু আপনাকে বাড়ি পাঠিয়ে দেওয়া হবে। তো আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সচেতন থাকব, আমরা কখনোই এইসব ফাঁদে পা দিব না। মালয়েশিয়াতে আমাদের দেশের যে পরিমাণ শ্রমিক হেনস্থার শিকার হয়, অকল্পনীয় বিষয়, পুরাই অকল্পনীয় বিষয়। আমরা যখন চিন্তা ভাবনা করি যে আমরা প্রবাসে গিয়ে হয়তোবা আমাদের ভাগ্য পরিবর্তন করবো, সেটি কি আদৌ সম্ভব? আমরা কি সবাই পারবো? সেটার যদি আমাদের কর্মদক্ষতা না থাকে, স্কিল ডেভেলপমেন্ট যদি স্কিল যদি ডেভেলপ না থাকে, আমাদের যদি স্কিল জানা না থাকে, আমরা কি পারবো আসলে আমাদের সেই স্বপ্ন পূরণ করতে? সেটা কোনোদিনই সম্ভব নয় যদি আমরা স্কিলফুল না হই। তাহলে আমরা যদি কোনো কাজ না জানি, নির্দিষ্ট কাজের উপরে যদি বাহিরে না যাই, তাহলে দেখা যাচ্ছে আমরা ভিন্ন কোনো কাজে, আমরা এক কাজের জন্য ভিসায় যাব, পরে অন্য কাজে আমাদেরকে পড়তে হবে এবং সেই কাজে গেলে সেখানে পুলিশ আমাদের চেকিং করবে এবং চেকিং করার পর আমাদেরকে ধরে বাড়িতে পাঠিয়ে দিবে। তো আমরা কেন এই রিস্ক নিতে যাব?
৪.৫ লক্ষ টাকা দিয়ে কেন আমরা সেই রিস্ক নিতে যাব? আমরা কখনোই, আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমরা যে দেশে যাচ্ছি সে দেশের আইনগুলো কীরকম, সে দেশের নিয়মগুলো কীরকম, সেগুলো সম্পর্কে আমাদেরকে জানতে হবে। তারপর আমরা ৪.৫ লক্ষ টাকা যে দিচ্ছি, আমরা কি পারপাস দিচ্ছি, আমাদেরকে আসলে প্রকৃত খরচ ৪.৫ লক্ষ টাকা আমরা কেন দিব, আমরা যাওয়ার পর আমরা কি নির্দিষ্ট কাজ পাবো এবং নির্দিষ্ট কাজ পাওয়ার সিউরিটি কতটুকু, আমরা কি সেই কাজের জন্য, আমার ভিসাটা কি সেই কাজের জন্য, আমরা কি সেই কাজটা করতে পারবো এবং সেই দেশে কি সেই নিয়ম অনুযায়ী কি আমাদের ওই দেশের নিয়ম অনুযায়ী কি আমরা ওই কাজের জন্য দক্ষ বা ওই কাজের জন্য আমরা কি পারফেক্ট আছি, তাহলে আমরা কাগজপত্র জমা দিতে পারি। কিন্তু দেখা যাচ্ছে আমাদের অধিকাংশ শ্রমিক ভাইয়েরাই যারা বিদেশে যাচ্ছেন তারা অনেকেই জানেন না যে আমার যে ভিসাটা হচ্ছে সেটা কি পারপাস হচ্ছে, আমরা কি কাজে করব এবং আমার সেখানে যে নির্দিষ্ট কাজটা আমি পাবো কিনা সেটা সিউরিটি কতটুকু, আমরা কিন্তু সেটা জানি না। তো আমাদের ভিসা যেটা দেখা যাচ্ছে আমরা সেই কাজটা পেলাম না, ৪.৫ লক্ষ টাকা খরচ করে Malaysia গেলাম, কিন্তু আমাদের যে কাঙ্ক্ষিত ভিসা, যে কাজের জন্য ভিসাটা হয়েছে সেই কাজটাই পেলাম না, আমাকে অন্য একটি কাজে গিয়ে জয়েন করতে হলো। তাই সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদেরকে হঠাৎ করে পুলিশ এসে রেড দিল এবং দেখলো যে আমার এই কাজের জন্য ভিসা নয়, তখন কিন্তু আমাকে আবার বাড়িতে পাঠিয়ে দেবে। তাহলে এই যে ৪.৫ লক্ষ টাকা আমি ঋণ করলাম, লোন নিলাম, সুদে নিলাম, সেই টাকাটা আমার কিন্তু আবার পরিশোধ করতে হবে। এই যে একটা মানসিক পীড়ার মধ্যে আপনি পড়ে যাবেন, আপনি কিন্তু আর সোজা হয়ে দাঁড়াতে পারবেন না। সুতরাং আমাদেরকে প্রবাসে যাওয়ার ক্ষেত্রে আমাদের সর্বোচ্চ সচেতন থাকতে হবে। প্রথমত আমি যে দেশে যাচ্ছি সে দেশের খরচ কত সেটা আমাকে জেনে তারপর আমাদের কাগজপত্র জমা দিতে হবে যে আমি ওইটুকুই দেবো, এর বেশি দিব না। এর বেশি দেওয়া মানে আমাদের দেশে আরও নিম্নবিত্ত পরিবার যারা আছে, যারা আরও নিম্নবিত্ত শ্রমিক, তাদেরকে কিন্তু আমি বিপদে ফেলে দিলাম, কারণ তারও কিন্তু প্রবাসে যাওয়াটার জন্য এই টাকাটা দিতে হচ্ছে, আর সে কিন্তু সেই টাকাটা তার নিজ থেকে দিচ্ছে না, লোন করে এনে কিন্তু দিতে হচ্ছে। তো প্রথমত আমরা যখন প্রবাসে যাব বা Malaysia তে যাব তখন কিন্তু আমরা নির্দিষ্ট যেই সরকারি নিয়ম অনুযায়ী যে খরচ, আমি সেই খরচের বাইরে টাকা দিব না। দ্বিতীয়ত হচ্ছে আমি যখন Malaysia তে বা বিভিন্ন দেশে আমরা যখন শ্রমিক হিসেবে যাব তখন সে দেশের নিয়মগুলো আমাদেরকে জানতে হবে যে এই এই নিয়মগুলো শ্রমিকদের ক্ষেত্রে প্রযোজ্য, যে আমরা এই কাজগুলো করতে পারবো, এই কাজগুলো করতে পারবো না, আমাদের এই রিকোয়ারমেন্টগুলো রাখবে, আমাদের এই সব কাগজপত্রগুলো লাগবে সেখানে, সেগুলো ছাড়া কিন্তু আমরা চলাফেরা করতে পারবো না। সেগুলোর সিউরিটি যে আমরা প্রবাসে যাওয়ার পরপরই যার কাছে যাব তার কাছ থেকে আমরা সেই কাগজপত্রগুলো বুঝে নিব, সেটার গ্যারান্টি নিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যেই কাজে যাচ্ছেন সেই কাজটা পাচ্ছেন কিনা, যদি সেই কাজটা না পান তাহলে কিন্তু আপনাকে কিন্তু পুলিশ রেড দিলে আপনাকে বাড়িতে চলে আসতে হবে। সুতরাং যেই কাজের ভিসা সেই কাজে আপনি আগে দক্ষ হবেন, তারপর হচ্ছে সেই কাজের ভিসার উপরে আপনি সে দেশে যাবেন। অবশ্যই আপনাকে স্কিলফুল হতে হবে। আপনাকে যে কাজের ভিসা সেই কাজটা কিন্তু শিখে বাংলাদেশ থেকে তারপরে কিন্তু আপনার কাগজপত্র ওই কাজের উপরে জমা দিতে হবে। এবং আপনার কাগজপত্র জমা দেওয়া শেষ হলে আপনি কিন্তু কাগজপত্র ভালো করে চেক করে নেবেন যে আপনার কাজটা আসলে এরকম কিনা। এখন দেখা যাচ্ছে আপনি দালালকে ধরে গিয়েছেন, দালাল যাওয়ার পর আপনার যেই কাজ সেই কাজ কিন্তু আপনাকে দিল না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আবার কিন্তু চলে আসতে হবে।